গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আর আমার ছোট্ট পরিবার থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমি আমার আজকের ভিডিওটা। তো দেখো, সকালবেলায় তো বেলা হয়ে গেছে, এখন সকাল 7:30 বাজে। আর বাসি কাজ সারা হয়ে গেছে, ভিডিও শ্যুট করতে পারিনি, হাত মুখ ধোয়া হয়ে গেছে, চাও করেছি। ওই যে তোমাদের দাদা ভাই চা খাচ্ছে বসে, আর আমি এখনও চা খাইনি, আমার চাটা রান্নাঘরে রয়ে গেছে। আর ভাত বসিয়ে দিয়ে আমি আবার একটু বাজারে গেছিলাম, কারণ এই যে উনি দেরি করে ঘুম থেকে ওঠে। তা বাজারটা খুবই কাছে, ভাতটা বসিয়ে দিয়ে বাজারে গেছিলাম, বাজার থেকে নিয়ে এসেছি ঠাকুরের ফুল। এই দেখো সকালবেলায় বাজার বসে গেছে, টাটকা টাটকা ঠাকুরের ফুল নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি ধনে পাতা। রান্না বসিয়ে দিয়েছি, সেটা তো তোমাদের বললাম, আমি ভাত বসিয়ে দিয়ে গেছিলাম। এসে দেখি ভাতটা টকবক করে ফুটছে, তোমাদের দাদাভাই দেখছিলো। আর এখন বসিয়ে দিয়েছি আমি হচ্ছে উচ্ছে ভাজা। এই দেখো বাজার থেকে এসে উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, আর ভাতটা এদিকে এই যে নামিয়ে রেখেছি। উচ্ছে ভাজাটা হলে আর একটুখানি বসাবো, আর করবো হচ্ছে বাঁধাকপি। এই যে বাঁধাকপি রান্না করবো। তা আমি চাটা খেয়ে নিই। এই যে আমার চা, গরমা গরম চা। সকালবেলায় বাসি কাজ করার পরে যদি চাটা না খাই না, আমার একটুও ভালো লাগে না। চাটা খেলে পরে তারপরে যে আমার একটু ভালো লাগে। তো এখন আমি এই চাটা খেয়ে নেব। আর তার আগে জল খেয়ে নিয়েছি সকালবেলায়। দেখো চোখে মনে হচ্ছে এখনও যেন ঘুম ঘুম ভাব, যেহেতু কালকে মেলায় গেছিলাম, বই মেলায় গেছিলাম। সেই ভিডিওটা আমি আজকে ছাড়বো, তা তোমরা অবশ্যই দেখে নিও। অনেক বড় মেলা, আর ওখানে কোনো ভয়েস দিতে পারিনি, তার কারণ হচ্ছে ওখানে প্রচণ্ড ভিড়, চারিদিকে মানে এটা ওটা বাজছে, বক্স বাজছে, ফাংশান হচ্ছে, তা সেই কারণে কোনো রকম কিন্তু আমি ভয়েস দিতে পারিনি। আর এত ভিড়, মানে সেই ভিডিও করতেও ভয় লাগছিল, কারণ মাইকে অ্যালাউন্স করছিল ফোন সাবধান। তা সেই জন্য কোনো রকম করে একটু ভিডিও করেছি শুধু তোমাদের জন্য। তা তোমরা দেখো ভিডিওটা, ওখানে এমন কোনো দোকান নেই যে সেটা আসেনি। সোনার দোকান থেকে শুরু করে খাট, আলমারি, সমস্ত কিছু দোকান এসছে। তা আমি যতটা পেরেছি তোমাদের জন্য ততটুকু আমি তুলেছি। তা তোমরা ভিডিওটা দেখবে, আমি ছেড়ে দেবো। আর হচ্ছে তাই রাত করে এসেছি, এসে আবার বাড়িতে রুটি করেছি, বেগুন পোড়া করেছি, খেয়েছি। ঘুমোতে ঘুমোতে 12টা বেজে গেছে। তাই জন্য মনে হচ্ছে আমার চোখে এখনও ঘুম ঘুম আছে। তা রান্নাটা করব, তারপরে আবার স্নান করব, স্নান করে পুজো দেব, পুজো দিয়ে তারপরে কারখানায় যাব। তোমরা তো জানোই এখন একটা নতুন কাজ শুরু করেছি, যাকে বলে জীবন যুদ্ধের লড়াই।
তা বেঁচে থাকতে গেলে তো করতেই হবে, তাই না বলো বন্ধুরা? তা করব। চাটা খাই দেখি। সকালবেলা লিকার চাটা আদা দিয়ে খেলে আমার খুব ভালো লাগে। মানে দাদাভাই দুধ চা ভালোবাসে, কিন্তু আমার আবার দুধ চা খেলে পারে গ্যাস হয়ে যায়। তা দেখো বন্ধুরা, তোমার দাদাভাই ঘর ঝাড় দিচ্ছে। তার কারণ ঘরটা আমি ঝাড় দিতে পারিনি, আমি বাইরেটা ঝাড় দিয়েছি, বারান্দাটা, রান্নাঘরটা, তারপর বাইরে সমস্ত কিছু ঝাড় দিয়ে মুছে টুছে তারপরে রান্না করে বসিয়েছি হাত মুখ দিয়ে। আর এটা ঝাড় দিতে সময় পাইনি, যেহেতু আবার এর ফাঁকে ধরো আমি বাজারে গেছি, যেহেতু বাজারটা কাছে বলে কিন্তু যেতে পেরেছি। তাও ঘুম থেকে উঠেছে, বিছনাটাও তুলেছে আর ঘরটাও ঝাড় দিয়ে দিচ্ছে। অনেক কাজ করে দেয় বাড়ি থাকলে আমাকে গো। বাড়ি থাকলে আমাকে রান্না করে খাওয়ায়, সেটা তো তোমরা দেখেছোই। অনেক অনেক কাজ করে দেয়। দেখো বিছনাটাও তুলেছে তোমাদের দাদাভাই, ঠিক আমার মতো করে যে সুন্দর করে তুলেছে। জানে সুন্দর করে না তুললে বকা দেবো, তাই সুন্দর করে বিছনাটা তুলেছে। মেলায় গিয়ে কিছু কিনিনি বন্ধুরা, মেলায় জিনিসের যা দাম, আমাদের কেনার সামর্থ্য নেই। ওটা বড় লোকদের মেলা, যেমন খাবার জিনিসের দাম তেমন সমস্ত জিনিসের দাম ওখানে প্রচণ্ড প্রচণ্ড দাম, কারণ মেলাটাই হচ্ছে বড় লোকদের মেলা, কোনো জিনিসই কম দামে নেই ওখানে। কোথায় ফেললাম? জল দিলে চলে যাবে। রোদ উঠে গেছে, কি ভালো লাগছে। তো চলো বন্ধুরা, ইয়ের প্যাকেটটা রেখে আসি, সবজির খোসার প্যাকেটটা। গাড়িওয়ালা আসবে, সে নিয়ে যাবে। কালকে যেহেতু রবিবার গেছে আসেনি, তা অনেকটাই সবজির খোসা জমে গেছে। ওখানটায় ঝুলিয়ে রাখলাম, এখান থেকে নিয়ে যাবে সে। আর ওই দিকে দেখতে পাচ্ছ ওই বড় বাড়িটা, ওই বাড়িটাতে আগে ছিলাম। ওখানে দোকানও আছে কাছে, এখনও খোলেনি, যেহেতু অনেকটা বেলা করে খোলে তো। তো চলো বন্ধুরা রান্নাঘরে যাই।
উচ্ছে ভাজা দিয়ে খাচ্ছে তোমাদের দাদাভাই, আর সাইডে আছে ওই যে বাঁধাকপি গামলার মধ্যে, এই দেখো বাঁধাকপি। এটাকে কি বলে, বাঁধাকপির ঘন্ট না বাঁধাকপির নাবড়া?
এটাকে বাঁধাকপির নাবড়া।
আমরা বাঁধাকপির নাবড়া খাচ্ছি না। তোমাদের দাদাভাই উচ্ছে ভাজা খেতে ভালোবাসে, তা ওকে অনেকটা উচ্ছে দিয়েছি আজকে। তা খাওয়া দাওয়া কমপ্লিট, যে বাসন কোসন ধুয়ে সব গুছিয়ে রেখেছি, রান্নাঘরের কাজ একদম কমপ্লিট, ঘরও মুছে দিয়েছি। এখন রান্নাঘরে দরজাটা দিয়ে দেবো, কারণ রান্নাঘরের কাজটা হয়ে গেছে।
দাও, আমি ধরে দিচ্ছি, দাও।
আমার মুন্ডু কেটে গেছে বন্ধুরা। ঠাকুরের বাসন ধোয়া হয়ে গেছে, পুজো দিতে হবে। আর শীত পড়েছে তো ঠান্ডা জলে একদমই স্নান করা যাবে না। বালতি বসিয়ে দিয়েছি, জল পড়ছে, ভরে এসেছে, সব করে স্নানটা করে নেবো টকাশ করে। ইয়ো, এটা হচ্ছে আমার ই। তা পুজো টুজো দেওয়া হয়ে গেছে, পুজো টুজো বলে ফেলেছি। যা ওই দেখো আমার পুজোটা দেওয়া হয়ে গেছে। এইবার আমি আস্তে আস্তে কাজের দিকে রওনা দেব, হেঁটে হেঁটে যেতে হবে আমাকে। এই আগের দিন মেলার থেকে, আগের মেলার থেকে ফুলটা এনেছিলাম, বেশ এই ফুলটা ভালো লাগে। তা কালকে তার কিছু কিনতেই পারলাম না, যেহেতু আজকে সোমবার, তাই সকাল সকাল পুজোটা দিয়ে দিলাম, এখন ভালো লাগছে। আর আমি সকাল সকালই স্নানটা করি, দুই একদিন হয়তো মিস হয়ে যায়, নাহলে সকালবেলায় স্নান করি, কারণ দুপুরে কারখানা থেকে এসে স্নান করতে প্রচণ্ড শীত লাগে বন্ধুরা। কাপড় মেলবো, বালতিতে স্নান করেছি, কাপড়টা রয়ে গেছে, কাপড়টা মেলে দেবো। তা তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো না লাগলেও তোমরা একটু বন্ধুরা প্লিজ কষ্ট করে দেখো, কারণ দেখো তোমরা যদি পাশে থাকো তবে আমি ভিডিও করার উৎসাহটা পাবো, আর তোমরা যদি সাথে না থাকো তাহলে কিন্তু ভিডিও করার উৎসাহটা পাবো না। ও কালকে একটা জিনিস কিনেছি আমি মেলা থেকে, দাঁড়াও সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
জিনিসটা আমার খুব ভালো লাগলো, তাই আমি কিনেছি। তোমাদের কেমন লাগবে জানি না। এই দেখো, দেখেছো এইটা কি সুন্দর, দেখো মানে একটা মনে হচ্ছে না একটা বাচ্চা বসে আছে, ওই যে দুটো পা, এই দেখো সে যেন আমাদের সেই শীত লাগলে যেমন বসে থাকে এরকম করে ঠোঁটের কাছে এরকম করে মুখ নিয়ে, সেই দেখো হাত দুটো এখানে নিয়েছে আর পা দুটো এই দেখো এইখানে। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগলো, তা এটা 40 টাকা দিয়ে এনেছি। আবার এখানটা অল্প অল্প চুলও আছে, লাল করে দিয়েছে, কি ভালো লাগছে না এটা। তো এইটাই আমি কালকে কিনে নিয়ে এসেছি মেলা থেকে। এই দেখো, চেয়েছিলাম একটা প্যাঁচা কিনবো, তা প্যাঁচা আর পাইনি মেলায়, প্যাঁচা মনে হয় সব বিক্রি হয়ে গেছে কাকুটা বলছে। তা এখানে তো ধরো মাটির জিনিস তেমন একটা পাওয়া যায় না, এগুলো অন্য জায়গার থেকে আসে, তা সেই জন্য মাটির জিনিস উঠলেই তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। তো বন্ধুরা তোমরা আমার সাথে থেকো আর আমার পাশে থেকো, তোমরা আমার ভিডিওগুলো একটু দেখো, আমাকে একটু সাপোর্ট করো, আর নতুন বন্ধুরা একটু চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও। তোমাদের সাপোর্ট আর তোমাদের ভালোবাসা থাকলে আমি একদিন এগিয়ে যেতে পারবো। তোমরা আমাকে একটু প্লিজ ভালোবাসা দিও বন্ধুরা, তোমাদের ভালোবাসা আমার একান্ত প্রয়োজন গো বন্ধুরা। তাই তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট একটা ভিডিওর সঙ্গে। Tata, bye.